Narayanganj জেলার ইসদাইর রসুলবাগ এলাকায় পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে স্মার্ট ক্যাটেল অ্যাগ্রো ফার্মের স্বচ্ছ পরিবেশে এবং উন্নত মানের খাবার পরিবেশন করে পালিত হচ্ছে কোরবানির গরু। গরুকে মোটা তাজা করার জন্য কোনো ধরনের ক্ষতিকর রাসায়নিক পদার্থ বা ঔষধ খাওয়ানো হচ্ছে না বলে দাবি করেন খামারির স্বত্বাধিকারী মোহাম্মদ নাজির হোসেন। স্বচ্ছ পরিবেশ এবং উন্নত মানের খাবার সামগ্রিক জিনিস দিয়ে কোরবানির এ পশুগুলোকে লালন পালন করে আসছে স্মার্ট ক্যাটেল ফার্মের স্বত্বাধিকারী মোহাম্মদ নাজির হোসেন। সম্পূর্ণ দেশীয় খাবার খাইয়ে গরু মোটা তাজাকরণে ব্যস্ত সময় পার করছেন খামারির স্বত্বাধিকারী মোহাম্মদ নাজির হোসেন। উল্লেখ্য, স্মার্ট ক্যাটেল ফার্মে সাইওয়াল, ক্রস ইত্যাদি বিভিন্ন জাতীয় দেশি এবং বিদেশি কোরবানির পশু এই ফার্মে পালন হচ্ছে।
জায়গাটার নাম হলো ইসরায়েল রসুলবাগ।
আপনি যে ফার্মটা, এই ফার্মটার নামটা বলেন।
হ্যাঁ, রসুলবাগ। ফার্মের নাম স্মার্ট ক্যাটেল। এর উদ্দেশ্য হলো একটি, আজকে 10 বছর যাবৎ আমি চিন্তা ভাবনা করতেছি নিজে কুরবানি দিতে গেলে প্রত্যেকবারই মনে করি যে নিজের যেহেতু একটু জায়গা টাকা আছে, নিজে দুই চারটা গরু পালবো।
এইভাবে আপনি
সেই হিসাবে মানে এই 10 বছর ধরে চিন্তা করতে করতে করা হয় না।
জি,
তো এবার আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করছে, আমার নিজের কুরবানির জন্যই আমি এখানে গরু পালতেছি। নিজের কয়েকটা গরু দরকার। তারপরে যেহেতু 4টা গরু পালার জন্য বা 5টা গরু পালার জন্য একটা লোকের সমস্যা হয়ে যায়, তার জন্য 2-4টা গরু আরও বাড়াই আর কি, এখানে 8-10টা গরু পালতাছি।
এখানে কি কি জাতের গরু আছে?
এখানে সবগুলি শাহিওয়াল, একটা শুধু ক্রস আছে, একটা গরু ক্রস আছে আর সবগুলো শাহিওয়াল। ভবিষ্যৎ পরিকল্পনা হলো এটা আমার পুরাপুরি এটা আমার শখের জন্য, কোনো ব্যবসায়িক চিন্তা ভাবনা করে এটা আমার কোনো সময় করার ইচ্ছা না এবং করব না। তবে আমার অন্যদিকে জায়গা আছে, তো ভবিষ্যতে যদি আমি পারি তাহলে ওইখানে হয়তো আগামীতে আমি ওইখানে একটু বড় করে করবো এবং সেটাও আমি ব্যবসার উদ্দেশ্যে করব না। বড় করে যদি করিও সেটাও ব্যবসার উদ্দেশ্যে করবো না, এমনি নিজের শখের বসে করবো, এই হলো ব্যাপার। এটা লাভ লস যা হয় কোনো সমস্যা নেই।
এখানে বিক্রি করার মতো গরু?
এখন এখানে বিক্রি করার জন্য এখানে 11টা গরু আছে, 11টার মধ্যে 4টা আমার নিজের দরকার আছে, আর 3টা গরু আমি আমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের দিচ্ছি, আর 2টা গরু আগামী 25 সনের জন্য রেখে দিব, আর 2টা গরু আছে এখনও পর্যন্ত বিক্রি করার। কুরবানির ঈদের চিন্তা করে তো এখন কুরবানি তো একটা আল্লাহ পাকের একটা নির্দেশ, এটা কুরবানি দেওয়া প্রত্যেক মুসলমানের জন্য যার জন্য ওয়াজিব, তার দেওয়া এটা দরকার। তাই কুরবানির ঈদ এটা অনেক সময় অনেকে হাসে, অনেকে কান্দে, একজনে গরু দাম অনেক সময় মনে কম বেশি হয়ে যায়, এটা আমার কাছে খুব পীড়া দেয়, আমার কাছে খুব খারাপ লাগে। যে জিতে তার জন্য আমার কাছে করুণা হয়, যে লস হইলো তার জন্য আমার কাছে মায়া লাগে। তো এটা আমরা কুরবানির যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য নিয়ে যদি আমরা সবাই সবার দিকে করি, সবাইকে যদি আমরা মূল্যায়ন করি, তাহলে সেইভাবেই নেওয়া উচিত। আমি নিজের জিতার জন্য আরেকজনের ঠকানোর এরকম কোনো চিন্তা ভাবনা যাতে কারো ভিতরে না থাকে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.